চন্দ্রগুপ্ত মৌর্য ভারতীয় ইতিহাসের প্রথম সম্রাট। চন্দ্রগুপ্ত মৌর্য প্রাচীন ভারতের এক অসাধারণ শাসক এবং মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তার শাসনকালের মাধ্যমে ভারতীয় ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়। জন্ম ও প্রাথমিক জীবন। চন্দ্রগুপ্তের জন্ম খ্রিস্টপূর্ব 321 সালের দিকে বর্তমান বিহারের পাটলিপুত্রের নিকটবর্তী অঞ্চলে। তার পরিবারের পরিচয় নিয়ে ইতিহাসবিদদের মধ্যে বিভিন্ন মত রয়েছে। অনেকের মতে তিনি ছিলেন ক্ষত্রিয় বংশোদ্ভূত, আবার কেউ কেউ তাকে নিম্নবর্ণের সন্তান বলে মনে করেন। চন্দ্রগুপ্ত ছোটবেলা থেকেই বুদ্ধিমান এবং নেতৃত্ব গুণে অনন্য ছিলেন। চাণক্যের সঙ্গে সাক্ষাৎ। চন্দ্রগুপ্তের জীবনের মোড় ঘুরে যায় তার চাণক্যের সঙ্গে সাক্ষাতের মাধ্যমে। চাণক্য ছিলেন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক এবং একজন রাজনীতিবিদ। নন্দবংশের শাসক ধনান্দের অত্যাচারে অতিষ্ঠ হয়ে চাণক্য প্রতিজ্ঞা করেছিলেন নন্দবংশকে উৎখাত করার। চাণক্য চন্দ্রগুপ্তের প্রতিভা চিনতে পেরে তাকে শিক্ষাদান শুরু করেন এবং তাকে ভবিষ্যতের মহান শাসক হিসেবে গড়ে তোলেন। নন্দ সাম্রাজ্যের পতন। চাণক্যের কৌশল এবং চন্দ্রগুপ্তের নেতৃত্বে তারা ধনান্দের বিরোধিতা শুরু করেন। অনেক রক্তক্ষয়ী যুদ্ধের পর চন্দ্রগুপ্ত নন্দ সাম্রাজ্যের পতন ঘটিয়ে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা করেন। তার রাজধানী ছিল পাটলিপুত্র। মৌর্য সাম্রাজ্যের বিস্তার। চন্দ্রগুপ্ত মৌর্য একটি বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন, যা বর্তমান আফগানিস্তান থেকে বাংলা পর্যন্ত বিস্তৃত ছিল। তিনি আলেকজান্ডার দ্য গ্রেটের সেনাপতি সেলুকাস নিকেটরের সঙ্গে যুদ্ধ করে তাকে পরাজিত করেছিলেন। এই জয়ের ফলে চন্দ্রগুপ্ত উত্তর পশ্চিম ভারতের গুরুত্বপূর্ণ অঞ্চলগুলো দখল করেন। পরে সেলুকাসের সঙ্গে একটি চুক্তি হয়, যার মাধ্যমে চন্দ্রগুপ্তকে তার মেয়ে হেলেনার সঙ্গে বিয়ে দেওয়া হয় এবং পারস্পরিক মৈত্রী গড়ে ওঠে। প্রশাসন ও আইন। চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থা অত্যন্ত সুসংগঠিত ছিল। চাণক্য অর্থশাস্ত্র রচনা করে চন্দ্রগুপ্তকে শাসন ব্যবস্থার দিক নির্দেশনা দিয়েছিলেন। কর ব্যবস্থা, সামরিক শক্তি এবং বাণিজ্য উন্নয়নে মৌর্য সাম্রাজ্য ছিল এক দৃষ্টান্ত। ধর্মীয় জীবন। চন্দ্রগুপ্ত জীবনের শেষ পর্যায়ে জৈন ধর্মের প্রতি আকৃষ্ট হন। তিনি রাজত্ব ত্যাগ করে সন্ন্যাসী জীবন গ্রহণ করেন। জৈন ধর্মের গুরু ভদ্রবাহুর তত্ত্বাবধানে তিনি কর্ণাটকের শ্রবণবেলগোলায় চলে যান। মৃত্যু। চন্দ্রগুপ্ত মৌর্য তার জীবনের শেষ দিনগুলো শ্রবণবেলগোলায় অতিবাহিত করেন। জৈন ধর্মের নিয়ম অনুসারে তিনি সালেখনা ব্রত পালন করা শুরু করেন, যা এক প্রকার ধীরে ধীরে উপবাস গ্রহণ। এই উপবাসের মাধ্যমেই খ্রিস্টপূর্ব 297 সালে তার মৃত্যু হয়। উত্তরাধিকার। চন্দ্রগুপ্ত মৌর্য শুধু একজন মহান শাসকই ছিলেন না, তিনি ভারতীয় উপমহাদেশের রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক একীকরণের ভিত্তি স্থাপন করেছিলেন। তার প্রতিষ্ঠিত সাম্রাজ্য বহু বছর ধরে স্থায়ী ছিল এবং তার উত্তরসূরি অশোক এটি আরও প্রসারিত করেন। চন্দ্রগুপ্ত মৌর্য ভারতীয় ইতিহাসে এক অনন্য ব্যক্তিত্ব, যিনি তার নেতৃত্ব, বুদ্ধিমত্তা এবং সাহসিকতার মাধ্যমে ভারতকে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন।